মুসলিম ভাইয়ের একটা ডায়লগ আছে আপনের চেয়ে পর ভালো পরের চেয়ে জঙ্গল ভালো আর জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা মানে আপনের চেয়ে পর ভালা পরের চেয়ে জঙ্গল ভালা জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা মানে ঘুরে ফিরে দিন শেষে আবারও তারা একাই হয়ে গেলেন বাংলাদেশের কি বলা যে সঙ্গীত প্লাস অভিনয় জগতে টুইন ওয়ান অর্থাৎ তাহসানের কথা বলছি আপনারা জানেন যে আজকের দিনের আর টক অব দ্য সিটি বা বাংলাদেশ আমরা যদি ধরি তাহসান এবং রোজার সংসারে বিচ্ছেদ অলরেডি হয়ে গেছে কাগজ কলম বাকি গত জুলাই মাস এই আলাদা থাকছেন বিয়ের মাত্র মধ্যেই দুজনের মধ্যে এই দূরত্ব গেল কয়েক বছর আগে তাহসানের সাবেক স্ত্রী মিথিলা তাহসানকে ডিভোর্স দিয়ে কলকাতার বিখ্যাত পরিচালক শ্রীজিৎ মুখার্জিকে বিয়ে করেছিলেন হিন্দু মুসলিমের এই বিয়ে নিয়ে বাংলাদেশে ঝড় উঠেছিল তো শ্রীজিৎ কয়েক বছর মিথিলার সাথে সংসার করে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন বা মিথিলা তাকে ডিভোর্স দিয়েছেন কারণ শ্রীজিতের আশেপাশে দুনিয়ার নায়িকা নায়িকারা আসে দাদা কেমন আছেন আপনি ওরে শ্রীজিৎ দা দেখো মুখর্জি কেমন লাগছে মায়েরি সত্যি বলছি তো এগুলো দেখে মিথিলার কাছে ভাল লাগে না মিথিলা মনে করছে যে তাহাসান থেকে গিয়ে শ্রীজিৎ খুব ভালো হবে দিনশেষে আয়রা নামক মেয়েটা হারাইলো তার প্রথম বাবা এক ধরনের আর দ্বিতীয় যে বাবা ছিল তার সাথেও তার এখন দূরত্ব অর্থাৎ মিথিলা একা এর মাঝখানে গেল গত বছরে সম্ভবত ব্রাইডাল মেকআপ আর্টিস্ট নিউ এবং বাংলাদেশে যৌথভাবে কাজ করেন রোজা নিউ ইয়র্কে তার একটা মেকআপ প্রতিষ্ঠানও আছে তো আমাদের বাংলা চলচ্চিত্রের যারা আছেন বড় বড় মানুষ বা ইউরোপ আমেরিকাতে আমেরিকাতে যারা আছেন তাদের মেকআপই করেন সাধারণ গরিব মানুষের মেকআপ করেন করে না রোজার ইনকাম ইনকামও ভালো প্যাচলাক্সে গেল কয়েকদিন আগে বিবাহ বার্ষিকীতে রোজার একটা ভিডিও যখন সামনে আসছে আমরা যেই রোজাকে দেখছি এক ধরনের ভদ্র শালীন হঠাৎ করেই একটা পশ্চিমা পোশাক পরে তিনি আসলেন সবাই ভাবলেন রাখে তো গান টান ছেড়ে দিতেছে শুনলাম এখন তার বউ ওইভাবে ড্রেস আপ নিয়ে সামনে আসলো প্যাস্টা কোথায় প্যাস্টা বোঝা গেছে এই ছবিটা সামনে আসার পরই বা এই ভিডিওটা সামনে আসার পরই তাহসান আসলে মুখ খুলতে বাধ্য হয়েছেন যে রোজার সাথে তার এই মুহূর্তে আসলে কোনো সম্পর্ক নেই গেল জুলাই মাস থেকে দুইজন আলাদা আলাদা থাকছেন তবে কি নিয়ে ঝামেলা সোজা কথা অথবা বেশিরভাগ ক্ষেত্রে নারী এবং পুরুষ দুজন যখন অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয় বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে বিদেশে না বিদেশেও এক ধরনের বিদেশে মানুষ বিয়ে করতে চায় না ধরেন আমি যে দেশে থাকি এখানে বাইশ বছর চব্বিশ বছর একটা মেয়েরা তারা বাচ্চা মনে করে তারা বিয়ে করে বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশে বিয়ের আগে দুই একটা বাচ্চা কাচ্চা হয় লিভ টুগেদার চলে এটা সমাজ সংস্কৃতি এটা যুগের ধরে চলে আসছে বাংলাদেশের প্রেক্ষাপটে স্বামী এবং স্ত্রী স্বনির্ভর হয় তখন যে থাকে না স্বামীর কথা শোনে না স্বামী স্ত্রীর কথা শোনে না উনিশ থেকে বিশ হলে হ্যাঁ আমার কি ভাতের অভাব এটা বলেই কিন্তু একটা ডিভোর্সের ইস্যু অথবা প্রথমে আলাদা হয় তারপরে দেখা গেছে যে দুই পরিবারের মধ্যে ইগো প্রবলেম দেখা দেয় সেখান থেকে ডিভোর্স তো আমারও ধারণা তাহসান এবং রোজার সংসারে এই ইগুগত অথবা ব্যক্তি স্বাধীনতা এই বিষয়গুলো ঝামেলা পাকাইছে তবে তাহসান এখনো খুলে বলেন নাই তিনি বলছিলেন যে গত কয়েক মাস ধরে নিয়েই আমরা আলাদা আছি খবরটা সত্য ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইনি তবে বিবাহ বার্ষিকী নিয়েছে নিয়ে কিছু ভুয়া খবর দেখলাম সে কারণে বলতে হচ্ছে যে আমরা এখন আর একসঙ্গে থাকছি না রোজা ইসলামের সাথে তার বিয়ে হয়েছিল দুই হাজার সালের চার জানুয়ারি মাত্র চার মাসের পরিচয়ে বিয়ে করছেন বিয়ের জন্য চার মাস অ্যান টাইম কিন্তু পেস্টটা হয়তো অন্য কোথাও প্রায় এক দশক ধরে রোজা আপনার এই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসাবে তিনি কাজ করে যাচ্ছেন তবে এ নিয়ে এখনো রোজা আপনার কোনো রকম মন্তব্য করেননি তাহাসানো কি নিয়ে সমস্যা সেটা মন্তব্য করেননি তবে যেহেতু তারা মিডিয়া ক্যারেক্টার তাদেরকে নিয়ে মানুষ কথা বলে সো তাহাসানো দিন শেষে রোজা টোজারা ছেড়ে আবার একা হয়ে গেল হয়তো আরেকটা বিয়ে করবে আর মিথিলেও সিজিৎকে ছেড়ে একা হইলো কিন্তু প্রথম দিক থেকে হিসাব করলে এই দুজনের সংসারটা খুবই সুন্দর ছিল মিথিলার লোভে হ্যাঁ দাদাদের দেশের লোভে পাইল আর কি থেকে কি হইল পরে আমরা দেখলাম এখন মিথিলার রূপ যৌবন শেষ দেখতে লাগে একটু হালকা ফকিরনি টাইপের লাভটা হইল কি সমালোচিত বিতর্কিত আসলে জীবনের ভ্যালুটা কোথায় আমরা মাঝে মাঝে মনে করি তাদের জীবন অনেক ভালো আসলে আমাদের জীবনটাই দিনশেষে আমার কাছে মনে হয় যে আমরাই ভালো আছি ভালো থাকুন